সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
একজন সৎ রাজনীতিবিদ এবং আমার একজন অভিভাবক জনাব নাজিমুদ্দিন আল আজাদ, এছাড়া উপস্থিত রয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় কমিটির সম্মানিত রেজাবুদ্দৌলা চৌধুরী সহ আজকের এই সুন্দর অনুষ্ঠানটি সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সম্মানিত সভাপতি, সম্মানিত অনুষ্ঠান পরিচালনা কমিটি সহ আজকের অনুষ্ঠানটিতে যারা উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তি, বিশেষ অতিথিবৃন্দ সহ যারা আছেন এবং সামনে যে সাংবাদিক ভাই বোনরা আছেন, যারা এই সংবাদগুলো টেলিভিশন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তুলে ধরেন, সবাইকে জানাচ্ছি আবারও পবিত্র রমজান মোবারকের শুভেচ্ছা। আজ সামাজিক পরিবেশ ও মানবাধিকার সাংবাদিক সংস্থা যে অনুষ্ঠানটি আয়োজন করেছেন এই ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে, হয়তো সংক্ষিপ্ত বক্তব্য এখানে দিতে হবে কারণ রমজান মাস। তবে একটি বিষয় এখানে বলতে চাই, এই যে আমরা বাংলায় কথা বলছি, আমরা সমগ্র পৃথিবীতে আজ বাংলা ভাষাকে তুলে ধরছি। এখানে যারা দেশ চালাচ্ছে, এখানে যারা দেশ পরিচালনা করছে এমন অনেক ব্যক্তি আছেন বা যারা দেশ পরিচালনার সাথে সরাসরি যুক্ত ছিলেন বা আগামীতেও যারা যুক্ত হবেন, শুধু আপনাদের কাছে একটি কথাই বলতে চাই যে এই যে আজকে যে আমরা বাংলায় কথা বলছি, কিন্তু আমরা দেখতে পাই যে এই যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যারা শিক্ষিত সন্তানরা আজ বড় হচ্ছে, পড়াশোনা করছে, তারা ২১শে ফেব্রুয়ারির ইতিহাসটাই ভালো করে জানে না। ২৬শে মার্চ জানে না, ১৬ই ডিসেম্বর জানে না। অনেক সময় বিভিন্ন বড় বড় টিভি চ্যানেলের যখন ইন্টারভিউগুলো তাদেরকে নিয়ে করা হয়, তারা সেই শহীদ জব্বার, শহীদ রফিক, শহীদ সালাম, এই নামগুলো তারা উচ্চারণ করতে পারে না। কেন ২১শে ফেব্রুয়ারি হয়েছে, কেন হয়েছে, কি কারণে হয়েছে, কোন ভাষার জন্য হয়েছে, সেই কথাগুলো তারা জানেই না। কারণ তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এগুলো তাদেরকে হয়তো ভালো করে পড়াশোনা করানো হয় না। তাই সাংবাদিক ভাই বোনদের কাছে বলবো, বা যারা দেশ পরিচালনা করছে, এই যে আজ একটি নতুন সরকার এসেছে, এই সরকারের কাছে আমাদের জোর দাবি থাকবে প্রতিটা স্কুল কলেজের ইউনিভার্সিটি পর্যন্ত যেন পাঠ্যবস্তুকে এই ২১শে ফেব্রুয়ারি যার জন্য আজ বাংলায় কথা বলছি, সেই ইতিহাসটা যদি এই স্কুল স্টুডেন্ট, ইউনিভার্সিটি স্টুডেন্টরা না জানে, তাহলে এই বাংলায় কথা বলাটাকে সম্পূর্ণ অসম্মান করা হবে। আমরা ইউরোপ আমেরিকায় থাকি, ওখানে দেখা যায় ওখানকার যে ইতিহাসগুলো, ওদের দেশের মাতৃভাষাকে ওরা কতটুকু সম্মান করে, যারা ইউরোপ বা আমেরিকায় থাকে তারা একমাত্র বুঝতে পারবে। আমরা যদি ওখানে যাই, যেহেতু আমরা ওখানে থাকি, অনেক সময় দেখা যায় আমরা ওখানে গেলেও আমরা নিজস্ব ভাষায় কথা বলতে চাইলেও ওরা জানলেও কিন্তু ওদের ভাষায় আমাদেরকে কথা বলতে বাধ্য করে। তার মানে এটা তার দেশের ভাষার প্রতি সম্মান, ভালোবাসা। তো আমরা চাই আমাদের দেশেও ঠিক এই রকমই ওই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশটাকে যেভাবে আমরা প্রায়োরিটি দিচ্ছি বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, ঠিক একইভাবে বাংলা ভাষাটাকেও বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি তাকে তার ইতিহাস সম্পর্কে প্রতিটা স্টুডেন্টদের ধারণা দিতে হবে এবং এটা সবচেয়ে বড় অবদান রাখতে হবে পরিবারের মা ও বাবাকে। তো আজ এই পবিত্র মাহে রমজান উপলক্ষে যে অনুষ্ঠানটি আজ সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে, উপস্থিত যারা এখানে রয়েছে সবাইকে আমি আবারও আমার পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।